নমস্কার, স্বাগত জানাই আপনাদের piles education initiative. একটি প্রশ্ন আমাকে অনেকেই করে থাকেন, অ্যানাল ফিশার থেকে কি ক্যান্সার হতে পারে? আসুন আলোচনা করি। এই বিষয়টি সম্পর্কে জানতে হলে প্রথমেই বুঝতে হবে যে অ্যানাল ফিসার রোগটি কি। অ্যানাল ফিসার পাইলস থেকে আলাদা। এটি পাইলস বা গেজ নয়, এটি একটি স্বতন্ত্র রোগ। সাধারণত মলদ্বারের নিচের অংশে একটি সরু ফাটল বা চেরা হয়, তাকেই অ্যানাল ফিসার বলে। এবার ধরুন যারা কঠিন বা ক্রনিক কোষ্ঠকাঠিন্যে ভুগছে বা যাদের হঠাৎ করে খুব বেশি পরিমাণে মলত্যাগ করে ফেলেছেন কিংবা যারা ক্রনিক আমাশয়ে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের একটি চেরা বা ফাটল বা ঘা তৈরি হতে পারে। এবার এতে লক্ষণ কি কি হতে পারে? এইরকম যদি অ্যানাল ফিসার তৈরি হয় তাহলে রোগীদের পায়খানা করার সময় অত্যন্ত জ্বালা যন্ত্রণা বোধ হয়, মাঝে মাঝে হালকা ব্যথা হয়। কখনো কখনো যদি ফাটলটা বেশি বড় হয়ে যায় তাহলে বেশি পরিমাণে রক্তপাত হতে পারে। কখনো কখনো রক্তপাত বন্ধ হয়ে যায়, আবার কিছুদিন পর শুরু হয়। দীর্ঘদিন ধরে যারা চিকিৎসা করে না তাদের একটি ছোট্ট চামড়ার টুকরো মলদ্বারের বাইরে দেখা যেতে পারে। আমরা যদি অ্যানোস্কোপি করি তাহলে ভেতরে একটি ছোট্ট মাংসপিণ্ডও দেখা যায়, যাকে বলা হয় হাইপারট্রফিড প্যাপিলা। তাহলে এগুলি হলো অ্যানাল ফিসার রোগ। এখন প্রশ্ন হচ্ছে, এই জাতীয় যদি অ্যানাল ফিসার রোগ হয় তাহলে আমরা তার কি চিকিৎসা করব? সাধারণত অ্যানাল ফিসার 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই সেরে যায়, কিন্তু স্বাভাবিক বা সাধারণ চিকিৎসা করার পরেও যদি অ্যানাল ফিসার না সারে এবং বিশেষ করে 12 সপ্তাহের বেশি সময় ধরে অ্যানাল ফিসার পারসিস্ট করে বা থেকে যায়, তাহলে তাদের আমরা ক্রনিক অ্যানাল ফিসার বলে থাকি। এবার অ্যানাল ফিসারের চিকিৎসায় আমরা রোগীদের খুব বেশি করে জল খেতে বলি, শাকসবজি খেতে বলি, পায়খানা যেন কষা না হয় সেদিকে লক্ষ্য রাখতে বলি, ঝাল, টক, বাইরের খাবার, মশলাদার খাবার ইত্যাদি আমরা পেশেন্টদের অ্যাভয়েড করতে বলি। কিছু বিশেষ ধরনের মলম আমরা প্রাথমিক পর্যায়ে রোগীদের লাগাতে বলি। কিন্তু এত শত চেষ্টা করার পরেও যদি দেখা যায় যে পেশেন্টের ফিসার রোগটি সারেনি এবং 12 সপ্তাহেরও বেশি হয়ে গেছে, তাহলে আমরা ক্ষারসূত্র করে ফিসারটিকে সমূলে নষ্ট করে দিই, সেটি সাধারণত আর ফিরে আসে না।
তাহলে এই হচ্ছে অ্যানাল ফিশার কি, তার উপসর্গ কি, তার খাদ্য ব্যবস্থা কি এবং তার চিকিৎসা কি। এখন ফিরে আসবো আমাদের মূল টপিকে, যে অ্যানাল ফিশার থেকে কি ক্যান্সার হতে পারে? আসলে ফিশার থেকে ক্যান্সার হওয়াটা খুব রেয়ার বা বিরল। অনেক সময় মলদ্বারের বাইরের ক্যান্সার ফিশারের মতো দেখতে হয়। একজন রোগী সাধারণভাবে মনে করে যে তার ফিশার হয়েছে বা পাইলস হয়েছে, তখন তারা যদি চিকিৎসকের কাছে না যায় বা ওষুধপত্র খেয়ে থাকে, তাহলে সমস্যাগুলির প্রবণতা বা প্রাবল্য আরও বেশি হয়ে যায়। অর্থাৎ রক্তপাত আরও বাড়বে, ব্যথা যন্ত্রণা আরও বেশি হবে, চুলকানির প্রাবল্য বাড়বে এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যথা পারসিস্টেন্টলি থাকবে। একটি সাধারণ অ্যানাল ফিশারে যে পরিমাণ ব্যথা হয় তার চেয়ে বেশি ব্যথা থাকবে। সেগুলি অনেক সময় একজন বিশেষজ্ঞ চিকিৎসকও অ্যানোস্কোপি করার পরেও মিস করতে পারেন। এই ধরনের অ্যানাল ফিশারগুলি আসলে ফিশারই ছিল না, সেটি ছিল মূলত ক্যান্সার। এগুলিকে দেখেই খুব ভালো করে চিনতে পারা যায়। আমাদের এত বছরের অভিজ্ঞতায় আমরা একজন রোগীকে প্রক্টোস্কোপি করলেই ইজিলি চিনে যেতে পারি যে এগুলি কি সাধারণ ফিশার না এটি ক্যান্সার। তাহলে যদি ক্যান্সার হয় তাহলে ব্যথা বাড়বে, ব্লিডিং বাড়বে, জ্বালা যন্ত্রণা, চুলকানি, রক্তপাত ইত্যাদির সমস্যা কিন্তু বাড়তেই থাকবে। ব্লিডিং কিন্তু পারসিস্টেন্টলি হবে, কেননা যে কোনো ক্যান্সারেরই অ্যাডভান্স স্টেজে ব্লিডিংটা হয়ে থাকে। তাহলে এই যে ফিশারের মতোই দেখতে একটি রোগ, যেটাকে আপনি ভাবছেন বা কখনো কখনো আপনার চিকিৎসকও ভাবছেন আসলে সেটি কিন্তু অ্যানাল ফিশার ছিল না, তাহলে সেটি ছিল ক্যান্সার। তাই বলছি বন্ধুগণ, অ্যানাল ফিশার নিজে ডায়াগনোসিস করবেন না। অ্যানাল ফিশার যদি 12 সপ্তাহের চেয়েও বেশি স্থায়ী হয় তাহলে সেটিকে অবহেলা করবেন না। কেননা আমরা দেখি অনেক রোগী ফিশার রোগটিকে নিয়ে বসে থাকে, ভাবে যে কিছুদিন পর হয়তো আপনা থেকেই রোগটি সেরে যাবে। রামবাবুর অটোমেটিক্যালি সেরে গেছে, শ্যামবাবুর কোনো না কোনো চিকিৎসকের ওষুধ খেয়ে সেরে গেছে, যদুবাবু সার্জারি করেনি, দীর্ঘদিন এটাকে নিয়ে পুষে বসে আছে, তার কোনো সমস্যাই দীর্ঘদিন হয়নি। এই জাতীয় চিন্তা ভাবনা আজকের দিনে করাটা একেবারে বোকামো।
অ্যানাল ফিশার এবং অ্যানাল ক্যান্সার দুটো রোগের মধ্যে অনেক পার্থক্য আছে। অ্যানাল ফিশার খুব বেশি দেখা যায়, পক্ষান্তরে অ্যানাল ক্যান্সার বা মলদ্বারের স্কোয়ামাস সেল কার্সিনোমা খুব কম হয়। কিন্তু যদি আপনার হয়ে যায় তাহলে কি হবে? আপনি যদি সেই লোয়েস্ট পার্সেন্টেজ বা 1% রোগীদের মধ্যেও পড়েন, তাহলে কি সেটা আপনার পক্ষে ভালো হবে? নিশ্চয়ই না। তাহলে অবশ্যই মলদ্বারের ফিসারের মতো যদি কোনো লক্ষণ আপনার থাকে, তাহলে ছোট্ট একটি প্রক্টোস্কোপি একজন বিশেষজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসককে দিয়ে করিয়ে রাখবেন, তাহলে সমস্যাটার নির্ণয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অবশেষে বলবো, অ্যানাল ফিশার থেকে সাধারণত ক্যান্সার হয় না। অ্যানাল ফিশার, কিছু কিছু অ্যানাল ক্যান্সার দেখতেই অ্যানাল ফিশারের মতো হয়ে থাকে। নাম্বার 2, যদি অ্যানাল ফিশারের মতো কোনো উপসর্গ আপনি লক্ষ্য করে থাকেন, নিজে নিজে কখনোই চিকিৎসা করবেন না। নাম্বার 3, দোকান থেকে বা কোনো বন্ধু বান্ধবের পরামর্শে নিজে থেকেই ওষুধ খেয়ে ফিশার কমানোর চিকিৎসা করবেন না। নাম্বার 5, প্রক্টোস্কোপি একটি খুব সহজ এবং সরল প্রাথমিক পরীক্ষা। এই পরীক্ষাটি করে নিলে আপনি অনেকটাই বুঝতে পারবেন যে রোগটির প্রাবল্য কতটা এবং সেখানে কোনো ক্যান্সার এর জীবাণু আছে কি না। তাই আশা করি আপনি অ্যানাল ফিশার এবং ক্যান্সারের পার্থক্যটি বুঝতে পেরেছেন। যদি তাতেও আপনার কনফিউশন থাকে, তাহলে আপনি আপনার মনের কথা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। ইতিমধ্যে আমাদের অনলাইন কনসালটেশন লাইন খুলে গেছে, ওপেন হয়ে গেছে। আপনি ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে আপনার কথা জানিয়ে আপনি অনলাইন কনসালটেশন বুকিং করতে পারেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, ভালো লেগে থাকে, লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।